আবারও চলতি সেপ্টেম্বর হতে পারে বন্যা। চলতি সেপ্টেম্বর মাসেও দেশে কিছু অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উজানের ঢলে জুলাইয়ের শুরুতে দেশের উত্তর ও পূর্ব অঞ্চলে বন্যা দেখা দেয়। এর ফলে প্লাবিত হয় অনেক গ্রাম। এছাড়াও ভারী বৃষ্টিপাতের কারণে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু জায়গায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। আর অতিবৃষ্টি মধ্যে ভারত থেকে নেমে আসা তীব্র ঢলের কারণে গত বিশে আগস্ট থেকে দেশের দক্ষিণ ও উত্তর পূর্বাঞ্চলে প্রায় এগারোটি জেলায় বন্যা দেখা দেয়। দেশের বিভিন্ন জেলায় বন্যার মৃত্যু সংখ্যা আরও আটজন বেড়েছে। এ নিয়ে আজ সোমবার পর্যন্ত প্রায় সাতষট্টি জন মারা যাওয়ার তথ্য পাওয়া কথা জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এর মধ্যে সবচেয়ে বেশি মারা গেছে ফেনীতে, প্রায় ছাব্বিশ জন। পানিবন্দী প্রায় ছয় লাখ পরিবার। এগারো জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দিতে মোট প্রায় চারশো বাহাত্তরটি মেডিকেল টিম চালু রয়েছে।